কক্সবাজারে বাড়িতে ঢুকে হাবিবুল হুদা নামে একজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় আহত হন দুজন। গত রাতে ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ এলাকায় এ ঘটনা ঘটে। সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাকের অনুসারীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ পরিবারের। তারা জানান, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা মামলায় গ্রেফতার হন তিনি। জেলে যাওয়ার জন্য আন্দোলনে অংশ নেয়া হাবিবুরের ছেলেকে দায়ী করেন রাজ্জাক। জেল থেকে ছাড়া পেয়ে কয়েকবার হুমকি দেন তিনি। এরই জেরে গত রাতে কয়েকজন দুর্বৃত্ত বাড়িতে ঢুকে হামলা চালায় বলে অভিযোগ নিহতের পরিবারের। যদিও পুলিশ বলছে, জমি জমা সংক্রান্ত বিরোধ ছিল দুই পরিবারের মাঝে। ঘটনাটির তদন্ত চলছে।
দুপুরের দিকে ওনাদের একটা জায়গা জমি নিয়ে বিরোধ হয়েছিল। জায়গা জমি নিয়ে বিরোধ হওয়ার কারণে এক পক্ষ এক পক্ষের সাথে কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে একটা মারামারির ঘটনা ঘটে ওইখানে।
20-30 জন মিলে বাড়িতে ঢুকছে, আমার বাবাকে গুলি করে মেরে ফেলছে। আমার ফুপে ছিল, আমার খালা ছিল, ওদেরকেও গুলি করছে।
এই ঘটনাটির আরো খবরাখবর জানবো। আমার সহকর্মী যুক্ত হচ্ছেন কক্সবাজার থেকে, আছেন এহসান আল কুতুবী। এহসান, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। কক্সবাজারের ঘটনাটির হত্যার মোটিভ সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা এবং পরিবারের যে অভিযোগ সেরই জেরে পুলিশ কি বলছে, মামলা কি হয়েছে জানাবেন।
এখনো পর্যন্ত মামলা হয়নি, তবে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে, পুলিশ সেটাই বলেছে। এবং আমরা প্রাথমিকভাবে পুলিশের কাছ থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে তিনি অর্থাৎ ঈদগাঁও থানার ওসি তিনি দাবি করছেন হচ্ছে জমি জমার বিরোধ। তবে পরিবারের যে সবার বক্তব্য হচ্ছে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, অর্থাৎ ছাত্র আন্দোলনে সাদিক নামে যে মারা গেছেন হাবিবুল, তার ছেলে অংশ নিয়েছিলেন এবং ছাত্র প্রতিনিধি হিসেবে সে নেতৃত্ব দিয়েছে। এবং আন্দোলনের পরে যখন 5 তারিখের পরে আব্দুর রাজ্জাক যে চেয়ারম্যান তিনি গ্রেফতার হয়েছিলেন, স্থানীয় চেয়ারম্যান, তার গ্রেফতারের পেছনে হাবিবুলের যে ছেলে সাদিক তাকে দায়ী করেছে আব্দুর রাজ্জাকের লোকজন। এবং এক পর্যায়ে গিয়ে গত 8 অক্টোবর কিন্তু আব্দুর রাজ্জাক গ্রেফতার হয়েছিলেন, অর্থাৎ এই যে ছাত্রদের উপর হত্যা মামলায়, হামলার মামলায়। এবং পরে 8 তারিখ সে গ্রেফতার হয় চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। এরপরে তিনি যখন জামিনে বের হন, বের হওয়ার পরে সাদিককে একাধিকবার যখনই দেখে বা দেখা হয় তাকে হুমকি দিতেন যে তোমার কারণে আমার গ্রেফতার হতে হয়েছে, এভাবে যেটা আমাদেরকে সাদিক জানিয়েছেন। তো এটাকেই মূলত তারা দায়ী করছেন। এবং এই ঘটনার প্রেক্ষিতে গতকাল বিকেলে কিন্তু দুপক্ষের মধ্যে কটা কাটাকাটি হয়, ধাক্কাধাক্কিতে হয়, মারামারি হয়, দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এবং পরে রাত্রে 9টার পরে, মূলত 10টার আগে তারা যেটি।
ধন্যবাদ হাসান। দর্শক, হাসান যুক্ত হয়েছিলেন কক্সবাজারে দুর্বৃত্তের হামলার খবরাখবর জানাতে।